সকলকে STUDENT CARE HOUSE-এর পক্ষ থেকে স্বাগত। আমি আপনাদের সামনে একটি আপডেট ভিডিও আনছি। আজ আপনাদের দেখাবো পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের ৩ নম্বর গুণ করা। এটা কি গুণ করা, তাই না? এটা দেখবো কত। প্রথমে আসে হইল আপনার কি 999 গুণিত 75। দেখবে লিখে 999 গুণিত 75। এই অঙ্কগুলোর এমন নিয়ম, হ্যাঁ, আপনাকে কি এটা গুণ করতে হবে, ঠিক আছে? এই গুণ করতে হলে এটার এমন নিয়ম, এটা আপনার কি এটা এমন সংখ্যা নিতে হবে কি এই সংখ্যাটাকে দুইটা করতে হবে, দুইটা করে কি যেন 999 মেলে, বা এখানে যে সংখ্যা থাকবে সেটা যেন মেলে। কারণ দুইটা সংখ্যা করবে কিভাবে? আমরা যেমন নিতে পারি কি 1000, 1000, ঠিক আছে? 1000-এর মধ্যে আপনার কি কত প্লাস বা মাইনাস করতে হবে, প্লাস বা মাইনাস করলেই 999 হবে। আমরা জানি কি যে এক মাইনাস করলে কত হয়, তাহলে কি 1000-এর মধ্যে এক মাইনাস করলে 999 হয়, তাহলে কি ঠিকই আছে এটা। তাহলে পরে কি ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে কি আছে আমাদের, এই গুণ আছে, এই গুণের পরে কি এই গুণ হবে, গুণের পর কি 75। এটা গুণের নিয়ম কি আপনার কি, এই গুণের নিয়ম কি, একবার আপনার কি এই 1000-এর কাছে আসবে একবার, আর একবার কি একের কাছে যাবে। তাহলে আমরা কি দেবো 1000 গুণিত 75, 75। মাঝখানে কি আছে, মাঝখানে আমাদের কি আছে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস, মাঝখানে মাইনাস, আর কি এক গুণিত কত এক গুণিত 75। তাহলে আমি 1000 দিয়ে আমরা যদি 1000 দিয়ে 75কে গুণ করি তাহলে কি হতো? 75,000, তাই না? তাহলে আমরা কি দিলাম? 75,000 মাইনাস কি 75 করতে কত? 75, 75 কি 75। তাহলে আমরা কি 75,000 মধ্যে যদি শুধু 75 বাদ দিই তাহলে কত হবে? তাহলে কত হবে? 74,925, নয়শো কত? 925। দেখাবো কি দেখি 1 নম্বর, দেখি আমরা 2 নম্বর দেখি। 2 নম্বর আছে কি 9,999 গুণিত 99। 2 নম্বর আছে আমাদের 999 গুণিত 99। দেখি আমাদের একই নিয়ম করবো। এটা কত? 1000-এর মধ্যে কি 1000 মাইনাস 1, তাহলে কত? এটা বাদ দিলে কি 999 হয়েছে, গুণিত কত? 99। পরে কি গুণের নিয়ম, এটা কাছে একবার যাবে, এটা কাছে একবার যাবে, তাহলে কত? 1000 গুণিত কত? 99। মাঝখানে কি আছে? মাইনাস আছে, মাইনাস, তারপরে কি 1 গুণিত কত? 1 গুণিত 99। এরপর কি হবে? গুণ করতে হবে এটা, তাহলে 99,000 মাইনাস 99 একে 99, তাহলে কত হবে? 98,901। আমাদের কি এটা এলে অ্যান্সার।
পরেরটা দেখি, 990 গুণিত কত? 840। 990 গুণিত 840। আমরা একই নিয়মে তাহলে এটা আছে 990, তাহলে এইটা আমরা কি 1000-এ নেব। 1000 নিলে আপনার কত যোগ বিয়োগ করতে হবে? 1000 বিয়োগ করলে কত? 10 বিয়োগ করলে কত হবে? তাহলে কি এটা 1000 নিলাম, মাইনাস কত? 10 গুণিত কত? 840। তাহলে আমরা এটা কি হয়েছি যে 1000-এর ভেতরে আমি 10 মাইনাস করি, তাহলে কত হবে? এই 990 দাঁড়াবে। পরের লাইন দেখি, এর কাজ কি? এর কাজ এর কাছে একবার দেওয়া আর এর কাছে একবার দেওয়া, তাহলে কি আগে এটা 1000 গুণিত কত? 840, তারপরে মাঝখানে মাইনাস মাইনাস 10 গুণিত 840, এটা গুণ করে কত হবে? এটা গুণ করে দেখে নিতে হবে কত হয়।
হ্যাঁ, তুই এখন শুই থাকবি। আর কিছু
তাহলে আমাদের কি 1000 গুণিত 840, এটা গুণ করলে কত হয়? 8,40,000 মাইনাস, এটা গুণ করলে কত হয়? এটা হলো 8,400 সমান কত হয়? এটার ভিতরে এটা বিয়োগ করলে 8,31,600, 8,31,600।
ওই খাসি, ওই বান্দি।
এরপর দেখবো কত? 4 নম্বর।
4 নম্বর কত? এটা হলো 990 গুণিত 60। তাহলে আমরা একই কাজ করবো আগের মতো, 990 আছে, তাহলে এটা কি 1000 নেব, 1000 মাইনাস 10, তারপর কি করবো গুণিত কত 60। এরপর দেখি কি, তাহলে 1000 ভেতরে 10 মাইনাস দিলে কত 990। তাহলে এর কাজ কি, এর এখানে এর কাছে একবার যাওয়া, এর কাছে যাওয়া একবার। তাহলে কি করবো আমরা 1000 গুণিত 60 মাইনাস 10 গুণিত 60 সমান 60 দিলে আপনার 100 1000কে যদি 60 দিয়ে গুণ করে তাহলে কত হলো 60,000 মাইনাস 10 দিয়ে আপনার 6কে 60কে গুণ করে 10 দিয়ে 60কে গুণ করলে কত হয় 600, 600।
না সময় পাইছি না তো কোনো রকম খাই আনলাম।
বিয়োগ করলে কত হবে 59,900, 59,900, 59,400। এবার দেখবো 5 নম্বর, দেখবো কত নম্বর আপনার দেখি 5 নম্বর তো সবাই একই, তাই তো? তাহলে আমরা দেখি কত, দেখি কত নম্বর, 10 নম্বর দেখি। 10 নম্বরগুলো আর অন্য নিয়ম, এই নিয়ম দেখি। 10 নম্বর কত 1001 গুণিত কত 290 সমান, এটা সমান করে কত হয় তাহলে আমাদের কি এটা 1000-এর বেশি, তাহলে এমন দুটো সংখ্যা নিতে হবে কে যেন 1001 হয়। তাহলে এবার কি তোমাদের এবার যোগ করতে হবে, 1000 প্লাস 1, তাহলে কত হলো 1001 গুণ কত 290, একই নিয়ম সব। তাহলে আমরা কি এটা কি এর কাছে একবার যাবে আর একের কাছে একবার যাবে, ঠিক আছে? আগের বছর করলাম, গুণিত 290, মাঝখানে প্লাস প্লাস 1 1 290, এটা যোগ করে কত হয়েছে 2,90,000, 2,90,000 প্লাস 290 290, দুটো যোগ করলে কত হবে 2,90,000 আর 290, 2,90,290। এটা আমাদের অ্যান্সার। এই দেখি কত নাম্বার, 11 নাম্বার দেখি, 1010 গুণিত কত 600। আমার কি নিয়ম, এটা দুটা করতে হবে, দুটা করলে কত হবে 1000 প্লাস 1000 প্লাস 100, 1000 প্লাস প্লাস 10, তাহলে 1010 গুণিত কত, গুণিত 600। এটা আমাদের কি 1000 প্লাস 10 মানে 1010। তাহলে এটা কি করবো, এটা ভাগ গুণ করবো আমরা, গুণের নিয়ম কি, এর কাছে একবার আসবে, এর কাছে একবার আসবে। 1000 গুণিত কত 600, মাঝখানে গুণিত না, মাঝখানে কি প্লাস চিহ্ন, মাঝখানে প্লাস 10 গুণিত কত 600, তাহলে এটা কি 1000 600 গুণ তাহলে কি 600 600 হাজার, তাহলে 600 মানে 6 লাখ, 6 লাখ। এইটা প্লাস প্লাস 10 যদি আমি 600 গুণ করি তাহলে কত 6000। এটা যোগ করে কত হয় 6,06,000। এটা আমরা কি অ্যান্সার। এবার আমরা একটা দেখি, 12 নম্বর দেখবো। 12 নম্বর 1100 গুণিত 200, তাহলে কি 1100 গুণিত 200। তাহলে আগে নিয়ম করবো আমরা কি 1000 প্লাস 100 তাহলে 1100 গুণিত কত 200, ঠিক আছে। 1000 প্লাস 100 মানে কি 1100, এখানেও কি 1100 দেওয়া আছে, এটা মিলে গেল। এই 200 200 ঠিক আছে, আমরা গুণ করবো 1000 গুণিত কত 200, মাঝখানে প্লাস ছিল প্লাস 100 গুণিত কত 200, তাহলে কত হয়েছে 1000 গুণিত 200, তাহলে কি আমরা 2 লাখ প্লাস 100 গুণিত 100 গুণিত 200 কত 20,000।
হয় না।
এবারে যোগ করে কত হবে?
তাই তাও একবারে
2,20,000। এবার 13 নম্বর দেখবো, 13 নম্বর 1100 গুণিত 99, আবার সেই সেম এই নিয়মে করবো, 1000 প্লাস 100 গুণিত 99, তাহলে গুণ করে তাহলে কত হবে? 100 1000 গুণিত 99, মাঝখানে প্লাস প্লাস 100 গুণিত 99, তাহলে গুণ করলে কত হয়? 99,000।
কি গাড়ি
100 গুণিত 100 গুণিত 99, তাহলে কত? 9,900। তাহলে কত হবে? 1,08,900। দেখবো নাম্বার 14, 14 নম্বর দেখবো। 14 নম্বর আপনারা করবেন, 15 নম্বর দেখবো, 15 নম্বর, নাম্বার 15
তবে টাইম কোথায় মাসের আবার 20 তারিখ হয়ে যাইছি। 20 পঞ্চাশ পরীক্ষা দিয়ে তারপরে খাওয়া।
একই নিয়মে সব করবেন, সমস্যা নেই। 1001 গুণিত 99,
আজকে কাল যাবে।
আমরা কি একই দেখি, একই নিয়মে। এটা কী করবো? 1000 প্লাস 1 গুণিত 99, তাহলে কি এর কাজ কি? এর কাজ একবার, এর কাজ একবার, তাহলে কত হবে? 1000 গুণিত 99
পরীক্ষায় কি পড়ায় টাকা বেশি টাকা।
গুণিত মাঝখানে প্লাস প্লাস 1 গুণিত 99, এরপর দেখব কি এটা গুণ করে কত হবে, এটা গুণ করে কত হবে 99, না এটা হবে কি 999, হ্যাঁ 999। তাহলে কি হবে এটা 1000 গুণিত 999 প্লাস
কি করছিস তুই? কি করছিস? মাথায় তেল দিয়ে
1 গুণিত 999।
কি কি দেখছি না, তুই কোথায় গেলি?
এটা অঙ্কটা তুলতে ভুল হয়েছিল, একটা সংখ্যা বাদ গিয়েছিল, এই কারণে কি আমরা সেটা নিয়ে নিয়েছিলাম।
আবার অন্য যায়নি
এটা হবে কি 999, আমি তুললাম কি 99 শুধু, এই কারণে কি এই লাইনটা বাদ গেল এইটা।
কালকে ওই
তাহলে কি এই 999 এর কাছে একবার আসলো, এটা মাঝখানে প্লাস প্লাস এই 999 1000, 1 গুণ 999,
মাথায় তেল দিতে
আয় বাড়ি,
বসা মাথা দাঁড়াও, বিরাকে তুলে দিতে দাঁড়াও।
বয়স কম
আয় আমাদের বাড়ি।
তাহলে কত হবে এটা
ঠান্ডা তোদের তোদের
ঠান্ডা থাক, কম করে ঠান্ডা।
হ্যাঁ,
9,99,000 প্লাস 999 একে 999,
এই সব আয় আমাদের বাড়ি।
হ্যাঁ যোগ করলে কত হবে?
আর বলতে পারবো না।
দিয়ে
তাহলে আমাদের কি হবে এখন বর্তমান
তুই এক সময় আর এমন না, আমার আর তুই লম্বা একই বয়স, ওই জন্যই।
একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9,99,999, 9,99,999। আপনারা কি
কি?
সহজ নিয়মে গেলে আপনি করতে পারেন। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এখানে আমার ভিডিও শেষ করছি, সকলকে ধন্যবাদ।